উমা তো বছরে একটা দিন বাপের বাবার বাড়িতে আসে পাঁচ দিনের জন্য, আসে ওই ভিটে মাটির টানেই আসে, শিকড়টা ওখানে পোতা আছে, ওই শিকড়ের টানে। আমরাও যারা বাইরে গিয়ে কাজ করি।
নমস্কার, আমি সৌম্যজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি দমদম পার্ক যুবকবৃন্দের পুজো প্রাঙ্গণে। পেয়ে গেছি এবারে ওনাদের শিল্পী শ্রী তাপস দত্ত মহাশয়কে। তাপস দাস কাছ থেকে জেনে নেবো দমদম পার্ক যুবকবৃন্দে এবারে কি চমক দিচ্ছে। তাপস দা, পুজো দর্শনে স্বাগত।
হ্যাঁ, প্রথমে সবাইকে নমস্কার, তোমাকেও নমস্কার।
দমদম পার্ক যুবকবৃন্দে দর্শক বন্ধুরা এলে কি দেখতে পাবে, কি চমক থাকছে?
না, চমক না, প্রতিবারই আমি বলি যে চমক বলে কিছু হয় না, একটা বিষয়কে ধরে কাজ করা। বেসিক্যালি আমি দেখো, আমি একটা পিছিয়ে পড়া লোকশিল্পকে নিয়ে কাজ করছি। নামটা হয়তো ভিটেমাটি দিয়েছি, সেটাও কিছুটা ছোঁয়া থাকবে। যেমন ভিটেমাটি এই কারণেই যে উমা তো বছরে একটা দিন বাপের বাবার বাড়িতে আসে পাঁচ দিনের জন্য, আসে ওই ভিটেমাটির টানেই আসে, শিকড়টা ওখানে পোতা আছে, ওই শিকড়ের টানে। আমরাও যারা বাইরে গিয়ে কাজ করি, মফস্বল থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি, বোম্বে, বাইরে সবাই কিন্তু একটা না একটা সময় ফিরতে চায়। হয়তো ওখানে দেহটা পড়ে আছে, মনটা ওখানে পড়ে, যেখানে বড় হয়েছে, শৈশব কেটেছে, কৈশোর কেটেছে, যেখানে পড়াশোনা করে, মানে এই একটা অদৃশ্য টান, যেটাই হয়তো ভিটে মাটির টান, ওই টানেই আমরা বারে বারে ফিরে আসি আমাদের ভিটে মাটিতে। তো এইটা নিয়ে কাজ করতে গিয়ে এর সঙ্গে আমি দেখলাম ওই একটা ভিটে মাটি শিল্প যদি আমি বলি, একটা মাটির শিল্প, বাংলার লোকশিল্প, যেটা হচ্ছে সূচি শিল্প। মানে হচ্ছে মেয়েরা যেটা আগে কী করতো, ওই চায়ের আসন বা এই ধরনের চালের চালের বস্তা, চায়ের বস্তা, এগুলোর মধ্যে ওই সেলাই করে করে আসন বানাতো। তো এইটা এখন কিন্তু হারিয়ে গেছে, মানে কাউকে দেখিও না খুব একটা যে বুনতে। আগে দেখতাম ছোটোবেলায় রোদে বসে শীতকালে সবাই বুনতো, গরমকালে ওই বাড়ির মধ্যে যেখানে ছাওয়া আছে তার তলায় পাঁচজন মিলে বসে গল্প করতে করতে ওটা বুনতো। কোনো দোকানে গেলেও আমিও যখন আমি খুঁজলাম, কিনতে চাইলাম যে আসন কোথায় কিনতে পাওয়া যায়, হয়তো কিছু কিছু জায়গায় শান্তিনিকেতন পাওয়া যেতে পারে, কিন্তু আমি কোথাও খোঁজ পেলাম না। আমি কিছু মেয়েদেরকে বলে তাদেরকে বুঝিয়ে তো আমি কিছু আসন বোনালাম। এইগুলো, এই আসনের বিভিন্ন নাম আছে, মানে ফোঁড়গুলোর, এলো ফোঁড়, ভাসা ফোঁড়, তারপর ওরা যে ডিজাইনগুলো, মোটিভগুলো তোলে তার নাম আছে বকুল ফুল, আনারসের চোখ। একটা ইন্টারেস্টিং ব্যাপার। যত গভীরে গেলাম আসনটা নিয়ে দেখতে থাকলাম বেশ মজাদার, যেটা আমরা জানি না। ওই নিয়ে কিছু বই দেখলাম, দীপঙ্কর পাড়ুইয়ের একটা বাংলা আসন বই, ওখান থেকে কিছু তথ্য তুলে তুলে, তো এইভাবেই মানে এই কাজটার মধ্যে ওগুলোকে রেখে আমি কাজটা করতে চাইছি, যেটা সবার সামনে আসুক। যেমন আরেকটা কথা, মানে এই লোকশিল্পের এই এই আসনটার ইতিহাস খুঁজতে গিয়ে দেখলাম যে কাদম্বরী দেবী নিজে প্রায় চার মাস ধরে একটা আসন বুনে আমাদের বিহারীলাল চক্রবর্তী, সারদা মঙ্গলের যে লেখক, ওনাকে উপহার দিয়েছিলেন। ওই সারদা মঙ্গল থেকেই চারটে লাইন তুলে উনি সেলাই করে করে লিখেছিলেন। এত নিখুঁত আসনটা, মানে এটার ইতিহাস অনেক গভীর, যেটা আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে। ওটাই আমি একটু তুলতে চাইছি আর কি, সবাইকে জানাতে চাইছি।
প্রতিমায় কি চমক থাকছে?
প্রতিমা একদম সাধারণ একটা মেয়ে, হ্যাঁ, স্নান করে উঠে বাবার বাড়িতে এসছে, এলোগোছো শাড়ি, দাঁড়িয়ে আছে, হাতে কোনো অস্ত্র নেই, একটা ত্রিশূল নিয়ে মায়েরা যেমনভাবে পাহারা দেয়, ত্রিশূল নিয়ে পাশে অসুরটা আছে, বাড়ির জ্যাঠা কাকার মতোই ভুঁড়িওয়ালা একটা অসুর বসে আছে, কোনো হিংস্রতা নেই, পাশে অস্ত্র রাখা, সিংহটার মধ্যে কোনো হিংস্রতা নেই, বিড়ালের মধ্যে চুপটি করে বসে আছে। তো এইভাবে কাজটা করছে।
আমরা এই মুহূর্তে একটা ডামাডোল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তুমি একজন শিল্পী হিসেবে এটাকে কীভাবে দেখছো?
হ্যাঁ দেখো, এই কাজটা আমাকেও মানে খুব করেই ক্ষত করেছে, মানে যতবারই ভেবেছি আমি নিজে মিছিলে হেঁটেছি অভয়ের জন্য, এটা তো খুব করুণ একটা, মানে কাউ কাকে দোষ দেবো, হয়তো নিজেকেই দোষ দিতে ইচ্ছা করে সব শেষে। তা কী করতে পারি, কিছু তো করার নেই, ঝগড়া মারামারি তো আমরা করতে পারবো না। এবার আমি, আমার মনে হলো যে আমি যেহেতু মেয়েদের নিয়ে একটা কাজ করছি, আমি হয়তো ওকে বিচার বা কিছু করাতে পারবো না, ওকে আমি মনে রাখতে পারি। আমার কাজের মধ্যে আমি একটা জায়গা রাখছি যেখানে ওর নামটা, মানে এই যদি আমার বোনই বলি, মাই বলি, ওর চিহ্ন থাকবে, মানে লোকে এসে দেখবে যে আমি এটুকুই পারি, যেটুকু পারি আমি সেটুকুই করবো।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের অবশ্যই আসতে হবে দমদম পার্ক যুবকবৃন্দের পুজো প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।